আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি সরলরেখা টু ফাইভ ও ফাইভ সিক্স বিন্দু দিয়ে যায়, রেখাটির সমীকরণ নির্ণয় করুন। দেখাও যে তা মাইনাস ফোর ফাইভ ও মাইনাস থ্রি টু বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখার উপর লম্ব। তো আমরা যদি এটা চিত্র অঙ্কন করতে চাই, চিত্র আঁকা লাগবে না, তবে বোঝার জন্য আমরা যদি চিত্র অঙ্কন করতে চাই, আমাদের বলছে দেখাও যে তা, তা বলতে এই দুইটা বিন্দু দিয়ে যে রেখাটা, তা এই রেখা, এই দুইটা বিন্দুর সংযোগ সরলরেখার উপর লম্ব। আমরা ধরে নিলাম এই একটা রেখা, এই রেখাটা হলো এই যে এই দুইটা বিন্দুগামী, একটা হলো মাইনাস ফোর ফাইভ আর একটা হলো মাইনাস থ্রি টু। তো আমরা মনে করো বিন্দুর নামগুলো লিখি, মাইনাস ফোর ফাইভ আর একটা হলো মাইনাস থ্রি টু। আমরা ধরে নিলাম এই দুইটা বিন্দুগামী যে রেখাটা সেটা হলো এইটা। এখন এই যে এই দুইটা বিন্দুগামী যে রেখা সেটা হবে এই রেখাটার লম্ব। বলছে দেখাও যে তা মাইনাস ফোর সিক্স ও মাইনাস থ্রি টু বিন্দুদ্বয়ের সংযোগ রেখার উপর লম্ব। তো এই দুইটা বিন্দুগামী যে রেখাটা সেটা আমরা ধরে নিলাম এইটা, এই দুইটা বিন্দুগামী রেখা হলো এইটা, যেটা আমরা বিন্দু দুইটা আমরা একটু চিহ্নিত করে দিতে পারি। এই যে দুইটা বিন্দু, একটা হলো টু ফাইভ আর একটা হলো ফাইভ সিক্স। তো এইবার আমরা অঙ্কটা করি। তো প্রথমত আমরা কি যেটা নির্ণয় করতে বলছে আমাদের টু ফাইভ ও ফাইভ সিক্স বিন্দুগামী যে রেখাটা সেটা নির্ণয় করতে বলছে, মানে এই রেখাটা নির্ণয় করতে বলছে। তো আমরা একটু নির্ণয় করি টু ফাইভ ও ফাইভ সিক্স বিন্দুগামী দুইটা বিন্দু যদি জানি, একটা রেখার উপর দুইটা বিন্দু জানলে কিন্তু আমরা রেখাটার সমীকরণ নির্ণয় করতে পারি। তো টু ফাইভ ও ফাইভ সিক্স বিন্দুগামী লিখবো এখন, বা এখানে টু টু ফাইভ, আমাদের চিত্র আঁকা লাগবে না, আমরা অঙ্ক করবো এখান থেকে। টু ফাইভ ও ফাইভ সিক্স, টু ফাইভ ও ফাইভ সিক্স বিন্দুগামী বিন্দুগামী রেখার সমীকরণ, রেখার সমীকরণ। এখন দুইটা বিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয়ের সূত্র কি সেটা আমাদের জানতে হবে। সেটা আমরা যদি এখানে একটু লিখে দেই যে সূত্রটা হলো y minus y one divided by y one minus y two equal to x minus x one divided by x one minus x two. এটা হলো সমীকরণ। কোন দুইটা বিন্দু? একটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দু, আর একটা হলো এক্স টু ওয়াই টু বিন্দু। তাহলে আমরা এখন এই সূত্রটা ব্যবহার করি।
ওয়াই মাইনাস, এখানে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, এইটা হবে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। তাহলে ওয়াই ওয়ান বলতে আমরা লিখবো ফাইভ, তারপর divided by y one, y one মানে five minus y two, y two কত আছে সিক্স, তারপর ইকুয়াল টু এখানে হবে x minus x one, x one কত two, divided by x one minus x two, x two এর মান কত ফাইভ। এইবার হলো আমাদের ক্যালকুলেশনের পালা। তো এখানে আমাদের ওয়াই মাইনাস ফাইভ, এখানে হবে মাইনাস ওয়ান ইকুয়াল টু এখানে এক্স মাইনাস টু, এখানে হবে মাইনাস থ্রি। তো উভয় পাশেই মাইনাস আছে, তাহলে এই মাইনাস এই মাইনাস বাদ, আর আর গুণ করে দেই, আর আর গুণ করলে এই থ্রি দিয়ে যদি এটাকে গুণ করি হবে থ্রি ওয়াই মাইনাস ফিফটিন, দুইটাকেই আমার গুণ করতে হয়, মাইনাস ওয়ান মানে ওয়ান দিয়া এটাকে গুণ করলে তো এইটাই হবে এক্স মাইনাস টু। তো এই সবগুলোকে ওই পাশে পাঠিয়ে দেই, তাহলে হবে এক্স, এই থ্রি ওয়াই ওই পাশে গেলে minus three y, minus fifteen ওই পাশে গেলে প্লাস ফিফটিন, প্লাস ফিফটিন আর মাইনাস টু হবে প্লাস থার্টি, তবে ইকুয়াল টু এই পাশে থেকে যাবে কি শূন্য। তাহলে আমরা রেখার সমীকরণ কিন্তু পেয়ে গেছি। এটাকে একটা এক নম্বর দিয়ে রাখলাম, একটা এটা প্রশ্নই চাইছে, এই জন্য এখানে আমি অ্যান্সার দিয়ে রাখলাম যে আমাদের এই যে রেখাটির সমীকরণ নির্ণয়। তারপরে বলছে দেখাও যে এই যে মাইনাস ফোর ফাইভ আর মাইনাস থ্রি টু বিন্দুর যে সংযোগ রেখাটা, সেই রেখাটা লম্ব হবে, এই রেখাটা যেটা আমরা এখন নির্ণয় করলাম। তো আমরা লম্ব হবে কিনা এই যে যে নিচে যে রেখাটা আছে মানে মাইনাস ফোর ফাইভ আর মাইনাস থ্রি টু, এই রেখাটা আমরা আগে বের করব। এই রেখাটা বের করবো, একটা হলো মাইনাস ফোর ফাইভ আর একটা হলো মাইনাস থ্রি টু। তো রেখা বের করা যায় অথবা ঢাল বের করলেও হয়ে যায়, দুইটা বিন্দু দিয়ে কিন্তু আমরা ঢাল বের করতে পারি। তো আমরা এই রেখাটা না রেখাটাই বের করি, যেহেতু আমরা রেখার সাহায্য নিয়ে আমরা ঢাল বের করে যে লম্ব কিনা এটা আমরা শিখছি। তো মাইনাস ফোর ফাইভ আর মাইনাস থ্রি টু এটাই করি, কয়েকভাবে এই অঙ্কটা করতে পারবা। আবার মাইনাস ফোর ফাইভ ও মাইনাস থ্রি টু বিন্দুটা দেখে নেই, minus four five minus three two বিন্দুগামী রেখার সমীকরণ, রেখার সমীকরণ। তো রেখার সমীকরণ এটা হবে y minus y one, y one হলো five divided by y one minus y two, y two এর মান হলো two equal to x minus x one, x one আছে মাইনাস ফোর, তাহলে এটা প্লাস ফোর হয়ে যাবে, divided by x one minus four minus x two, x two এর মান মাইনাস থ্রি, সেটা হবে প্লাস থ্রি, যেহেতু সামনে মাইনাস আছে।
এইবার এখান থেকে একটু ক্যালকুলেশন করব, y minus five, five minus two মানে হলো three equal to x plus four minus four আর থ্রি যোগ করলে হবে মাইনাস ওয়ান। তারপরে আমরা আর আর ই গুণ করে দেই, আর আর ই গুণ করলে এইটাই আগে গুণ করি হবে থ্রি এক্স প্লাস টুয়েলভ, আর মাইনাস ওয়ান দিয়ে এটাই গুণ করলে হবে মাইনাস ওয়াই প্লাস ফাইভ। সবগুলোকে এই পাশে পাঠিয়ে দেই, তাহলে হবে থ্রি এক্স প্লাস ওয়াই, আর এই ফাইভ এই পাশে আসলে মাইনাস ফাইভ, তাহলে এখানে plus seven equal to zero. এটাই আমরা দুই নাম্বার দিয়ে রাখি। এক আর দুই পরস্পর লম্ব হবে, ঠিক আছে। এখন আমরা জানি দুইটা রেখা পরস্পর লম্ব হবে যদি তাদের ঢাল দ্বয়ের গুণফল কি হয় মাইনাস ওয়ান হয়। সেক্ষেত্রে আমরা দুইটারই ঢাল বের করবো। লিখবো এক নং এর ঢাল, এক নং রেখার ঢাল, এক নং রেখার ঢাল। আমরা একটা রেখার সমীকরণ থেকে ঢাল নির্ণয় করব, ঠিক আছে। এক নং এর ঢাল এম ওয়ান হইলে আমরা লিখে দিই, এক নং এর ঢাল এম ওয়ান হলে রেখার সমীকরণ থেকে আমরা ঢাল বের করব। M one equal to minus x এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এটা হলো সূত্র, ঠিক আছে। তো এইভাবে আমরা লিখতে পারি। তাহলে মাইনাস এক্স এর সহগ কত আছে আর ওয়াই এর সহগ কত আছে, এক নং আমরা দেখি এক্স এর সহগ আছে ওয়ান, ওয়াই এর সহগ আছে মাইনাস থ্রি, তাহলে এক্স এর সহগ হলো ওয়ান, ওয়াই এর সহগ হলো মাইনাস থ্রি, তো এই মাইনাস মাইনাস মিলে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে ওয়ান বাই থ্রি, সুতরাং এম ওয়ান এক নং এর ঢাল পাইলাম। এবার দুই নং এর ঢাল, এবার দুই নং রেখার ঢাল এম টু হলে এম টু ইকুয়াল টু, ওই সূত্রটা লেখা লাগবে না, ওইটা একবার লিখে দিছি, তোমরা এই একবারও দেখবে না, ডাইরেক্ট মান বসাই দিবে, ঠিক আছে। এম ওয়ান ইকুয়াল টু দিয়ে minus one by minus three এইভাবে দেখবে, সূত্র বারবার লেখার প্রয়োজন নাই, তবে লিখলে একটু স্ট্যান্ডার্ড মনে হয়। তো তোমাদের ইচ্ছা মতো তোমরা লিখলে লিখতেও পারো, না লিখলে নাও লিখতে পারো। আমরা লিখলাম, নাহলে কেমন খালি খালি লাগবে। তো এক্স এর সহগ আর ওয়াই এর সহগ দুই নম্বরের, এক্স এর সহগ থ্রি, ওয়াই এর সহগ ওয়ান, তাহলে এখানে মাইনাস মাইনাসই থাকলো, এক্স এর সহগ থ্রি, ওয়াই এর সহগ ওয়ান। তো এখানে আমরা বলতে পারি M two equal to minus three. তো আমরা এখন ঢাল দুইটা গুণ করব, কারণ আমরা যে দুইটা রেখা লম্ব কিনা তার জন্য আমরা ঢাল দ্বয়ের গুণফলটা আমাদের লাগে। লিখবো এখন M one into M two. M one এর মান আমরা দেখছিলাম কত জানি, ওয়ান বাই থ্রি, ইন্টু দিয়ে এম টু এর মান হলো মাইনাস থ্রি। তো এখানে আমরা ফলাফলটা পাইতেছি কত, মাইনাস ওয়ান। দেখবো যেহেতু এক ও দুই নং রেখার ঢাল দ্বয়ের গুণফল ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান, তাই বলা যায় তাই বলা যায় এক নং রেখা দুই নং রেখার উপর লম্ব, দুই নং রেখার উপর লম্ব লম্ব দেখাইতে বলছিল, আমরা লিখে দিলাম শর্ট। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো এ বি সি বিন্দু তিনটির স্থানাঙ্ক যথাক্রমে one minus two minus three zero five six. প্রমাণ করো যে এ বি ও এ সি সরল রেখা দ্বয় পরস্পর লম্বভাবে ছেদ করে। উক্ত বিন্দুগুলো কোনো আয়তক্ষেত্রের তিনটি শীর্ষবিন্দু হলে তার চতুর্থ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তো এটা মোটামুটি ভালোই প্রশ্ন, সহজ প্রশ্ন। তো আমাদের তিনটা বিন্দু দিয়ে দিছে, প্রথমে প্রমাণ করতে বলছে এ বি ও এ সি রেখা দ্বয় পরস্পর লম্বভাবে ছেদ করে। তাহলে আমাদের এ বি রেখার সমীকরণ বের করবো এবং এ সি রেখার সমীকরণ বের করব। তো প্রথমে তোমরা লেখা নিতে পারো, দেওয়া আছে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, এই তিনটা লিখে নিতে পারো, তাহলে টিচারের খাতা দেখতে একটু সুবিধা হবে। দেখবো এখানে আমাদের যেহেতু প্রশ্নের সাথেই আছে তাই আমাদের আর লেখার প্রয়োজন নাই, দেওয়া আছে, তোমরা দেওয়া আছে লিখে নিও। এখানে এ বি রেখার সমীকরণ, এ বি রেখার সমীকরণ, এখানে এ বি রেখা কি লিখছি, এ বি রেখার সমীকরণ, এ বি রেখার সমীকরণ এ এবং বি বিন্দু ব্যবহার করব, যেহেতু এ বি রেখা হবে, তাহলে এ ওয়াই এ বিন্দুটা X one Y one, B বিন্দুটা এক্স টু ওয়াই টু। তাহলে Y minus Y one, Y one কত মাইনাস টু, তাহলে এটা প্লাস টু লিখে দেই, divided by Y one minus Y two, Y two কত জিরো।
equal to x minus x one, x one এর মান কত one, divided by x one মানে one minus x two, x two এর মান মাইনাস থ্রি, তাহলে হয়ে যাবে এখানে প্লাস থ্রি, মাইনাস মাইনাস মিলে প্লাস হয়ে যাবে। তো এখান থেকে একটু ক্যালকুলেশন করব, যেমন y plus two divided by এখানে হবে মাইনাস টু, এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে করলে হবে ফোর। তো আমরা আর আর গুণ করে দিই, ফোর দিয়ে এটাকে গুণ করলে হবে four y plus eight, minus two দিয়ে এটাকে গুণ করবো এই দুইটাকে, তাহলে minus two x plus two. তবে এই দুইটাকে এই পাশে পাঠিয়ে দিই, মাইনাস টু এক্স এই পাশে পাঠিয়ে দিই টু এক্স, তারপর ফোর ওয়াই কে দেখি, মাইন প্লাস টু এই পাশে আসলে মাইনাস টু, আর এই পাশে আছে এইট, এইট আর মাইনাস টু মিলে হয়ে যাবে plus six equal to zero. তো সবাইকে আমরা দেখতেছি দুই দুই দিয়ে ভাগ করা যায়, তো সবাইকে আমরা দুই দিয়ে ভাগ করে দিই, তাহলে এখানে হবে x plus two y plus three equal to zero. এটাকে আমরা এক নাম্বার দিয়ে রাখি। এ বি রেখার সমীকরণ বের হয়ে গেছে। এবার এসি রেখার সমীকরণ বের করবো, ঠিক আছে। তো এসি লিখবো, এ সি রেখার সমীকরণ এবং এসি রেখার সমীকরণ y minus y one. আচ্ছা, এসি বিন্দুতে আমাদের এক্স ওয়ান ওয়াই ওয়ান এইটা আর এক্স টু ওয়াই টু এইটা, তাহলে আমাদের ওয়াই ওয়ান হলো মাইনাস টু আর ওয়াই টু হলো সিক্স, মাইনাস টু, তাহলে এখানে প্লাস টু হয়ে যাবে, মাইনাস টু, তারপর মাইনাস দিয়ে ওয়াই টু মানে six equal to x minus x one. X one কত হবে? এক্স ওয়ান হলো ওয়ান আর এক্স টু হইলো ফাইভ, তাহলে এক্স ওয়ান এখানে হলো one minus x two, x two এর মান হলো ফাইভ। এইবার আমরা এখানে কি করব, ক্যালকুলেশন করব। এখানে হবে ওয়াই প্লাস টু, এখানে হবে মাইনাস এইট ইকুয়াল টু এখানে হলো এক্স মাইনাস ওয়ান, এখানে হবে মাইনাস ফোর। তো আমরা মাইনাস ফোর দিয়ে কাটাকাটি করতে পারি, তো আমরা যেভাবে ইচ্ছা করি মাইনাস ফোর দিয়ে এটাকে গুণ করি, minus four y minus eight, minus eight দিয়ে এই দুইটাকে গুণ করি, minus eight x plus eight, তারপর এই মাইনাস এইট এক্স এই পাশে আসলে প্লাস এইট এক্স, তারপর মাইনাস ফোর ওয়াই কে দেখি, এই প্লাস এইট এই পাশে আসলে মাইনাস এইট, মাইনাস এইট আর minus eight minus sixteen equal to zero. তো এখানে আমাদের সবগুলাকে চার দিয়ে কাটাকাটি করা যাবে, তাহলে এখানে হবে টু এক্স মাইনাস ওয়াই, চার দিয়ে ভাগ করতেছি সবাইকে, minus four equal to zero, এটাকে আমরা দুই নাম্বার দিই। তো আমাদের বলছে এ বি আর এসি পরস্পর কি হবে, লম্ব হবে। বলছে প্রথমে প্রমাণ করো যে এ বি ও এসি সরলরেখা দ্বয় পরস্পর লম্বভাবে ছেদ করে, মানে লম্ব হবে। তো এ এক নং আর দুই নং রেখার ঢাল বের করবো আমরা, লিখবো এক নং এর ঢাল, এক নং এর ঢাল এম ওয়ান হলে এম ওয়ান ইকুয়াল টু আমরা এক কথায় লিখবো মাইনাস, আগে দেখি মাইনাস দিয়ে এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এক্স এর সহগ আছে ওয়ান, ওয়াই এর সহগ আছে টু, তাহলে one by two, one by two. তারপরে দুই নং এর ঢাল, দুই নং এর ঢাল এম টু হলে সূত্রটা দেখতে পারো, সূত্রটা দেখলে টিচারও বুঝবে যে তুমি কোন ভাবে করছো, তাহলে সে খুশির ঠেলায় নাম্বার দিয়ে দিবে। M two equal to minus X এর সহগ বাই ওয়াই এর সহগ, এক্স এর সহগ আছে টু, ওয়াই এর সহগ আছে minus one, two minus one, minus minus মিলে প্লাস হয়ে যাবে, তার মানে এখানে এম টু এর মান হবে টু। ওকে, তাহলে ঢাল বের করে ফেলছি। এইবার আমরা কি করবো, ঢাল দুটার গুণফল বের করবো, কারণ গুণফল দেখেই আমি বুঝতে পারবো যে রেখা দুটো আসলে লম্ব কিনা। এখন M one into M two, M one এর মান হইছে মাইনাস ওয়ান বাই টু, তাহলে আমরা ব্র্যাকেট ইউজ করি, minus one by two into M two এর মান হলো টু, এটা গুণ করলে আমাদের হবে মাইনাস ওয়ান। দেখো দেখা যায়, দেখা যায় এক ও দুই নং রেখার ঢাল দ্বয়ের গুণফল, ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান, অর্থাৎ এক ও দুই নং রেখা, দুই নং রেখা পরস্পর লম্বভাবে ছেদ করে, লম্বভাবে ছেদ করে, যেহেতু ছেদ করার কথা বলছে, ছেদ করে। এইটা আমাদের একটা প্রমাণ করতে বলছে, প্রমাণিত। তারপরে আমাদের বলছে এই তিনটা যদি একটা সামন্তরিক আয়তক্ষেত্রে বলছে এক দুই তিন মানে এবিসি আয়তক্ষেত্রের তিনটি শীর্ষবিন্দু হলে চতুর্থ শীর্ষবিন্দু নির্ণয় করো। তো এখানে আমাদের বিন্দুগুলো লাগবে one minus two minus three zero. তো আবার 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 এ বিন্দু, এ বিন্দু আমাদের বিন্দুগুলো লাগবে, আমরা একটু লিখে নেই। এ বিন্দু, বি, সি বিন্দু five six, one minus two minus three zero, one minus two, one minus two, B হলো মাইনাস থ্রি জিরো, সি হলো ফাইভ সিক্স। এবার ধরি আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের চতুর্থ শীর্ষবিন্দু, যেটাকে আমরা বলবো ডি এক্স। এইবার আমাদের যখন তিনটা শীর্ষবিন্দু দিয়ে দিবে আরেকটা বিন্দু বের করতে বলবে, তখন আমরা কর্ণ বের করব। মূলত এই অঙ্কটার চিত্রটা হবে এমন, চিত্র না আঁকলেও হবে। একটা আয়তক্ষেত্র আঁকলাম, তো এইটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু। তো আমরা সবসময় কি করব, এই যে এইটার কর্ণ বের করব এবং বিডি এর কর্ণ বের করব। যখন ওই যে তিনটা বিন্দু দিয়া দিবে এবং চতুর্থ শীর্ষবিন্দু বের করতে বলবে, আমরা কর্ণ বের করব, ঠিক আছে? কর্ণ বের করলে মানে কর্ণের মধ্যবিন্দু বের করবে, কর্ণের মধ্যবিন্দু বের করবে, কারণ আমরা জানি আয়তক্ষেত্র, তারপরে তোমার চতুর্ভুজ টাইপের যতগুলোই আছে, ঠিক আছে, সবগুলার কর্ণের মধ্যবিন্দু সেম, মানে চতুর্ভুজের যে কটাই আছে তাদের কর্ণের মধ্যবিন্দু সবসময় সেম থাকে, মানে এসি এর মধ্যবিন্দু যা হবে বিডি এর মধ্যবিন্দু তাই হবে। তো আমরা এসি এর মানে কর্ণ এসি দেখবো, এখানে এসি এর মধ্যবিন্দু এ ও সি এর মধ্যবিন্দু মধ্যবিন্দু এসি এর মধ্যবিন্দু মধ্যবিন্দু কেমনে নির্ণয় করে? ভুজ দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে ভুজ পাবো, কোটি দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে কোটি পাবো। তাহলে এ আর সি ভুজ কত আছে ওয়ান, আর এখানে আছে ফাইভ, তাহলে ওয়ান আর ফাইভ যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে ওয়ান যোগ ফাইভ ভাগ টু, তাহলে এটা হবে আমার মধ্যবিন্দুর ভুজ। তারপর কমা দিয়ে কোটি, কোটি আছে মাইনাস থ্রি আর সিক্স, তাহলে minus minus two minus two আর সিক্স যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে আমরা এখানে মধ্যবিন্দু পাইতেছি, এখানে যোগ করলে সিক্স, সিক্স ভাগ টু, তার মানে হবে থ্রি, এখানে হবে minus plus four by two, four by two মানে হলো টু। তাহলে আমাদের এসি এর মধ্যবিন্দু পাই গেছি। এবার বিডি এর মধ্যবিন্দু এবং বিওডি এর মধ্যবিন্দু, কর্ণের মধ্যবিন্দু সেম হয়, সবসময় মনে রাখবে। মধ্যবিন্দু বি বিন্দুটা আমাদের কত? মাইনাস থ্রি জিরো, তাহলে আর ডি বিন্দুতে এক্স, তাহলে মাইনাস থ্রি যোগ এক্স ডিভাইডেড বাই টু, আর এখানে তো zero, zero plus y divided by two. তাহলে লিখবো প্রশ্ন মতে এই দুইটা মধ্যবিন্দু কি হবে? প্রশ্ন মতে বা এখানে লিখবো আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের চতুর্ভুজ যা থাকবে সেইটাই। আমাদের এখানে আয়তক্ষেত্র, তাই আমরা আয়তক্ষেত্রের কথা লিখব। আয়তক্ষেত্রের কর্ণদ্বয়ের কর্ণদ্বয়ের মধ্যবিন্দু একই, অর্থাৎ এই দুইটা বিন্দু, এই থ্রি টু বিন্দু আর এই বিন্দু যদি সেম হয়, একই হয়, তাহলে আমরা বলতে পারবো এইটা এই ভুজ ইকুয়াল টু এই ভুজ, মানে minus three plus x divided by two equal to three. কারণ এইটা এই দুইটা বিন্দু তো ভিন্ন কোনো বিন্দু না, তাহলে ভুজ তো আর ভিন্ন হবে না, সেম জিনিস হবে। তারপরে শূন্য plus y divided by two equal to কত হবে? টু। এবং এখানে এবং লিখতে পারি এবং, তাহলে এখান থেকে আমাদের হইতেছে minus three plus x equal to six, আর এখান থেকে জিরো প্লাস ওয়াই মানে তো ওয়াই, তাহলে ওয়াই ইকুয়াল টু ফোর। এখানে ওয়াই এর মান বের হয়ে গেছে, এখানে এক্স এর মান বের হয়ে যাবে, মাইনাস থ্রি পাশে গেলে প্লাস থ্রি মানে নাইন। তাহলে দেখবো সুতরাং চতুর্থ শীর্ষবিন্দু যে এক্স ওয়াই সেটা কিন্তু বের হয়ে গেছে। চতুর্থ শীর্ষবিন্দু যেটা ছিল এক্স ওয়াই, সেই এক্স ওয়াই এর মান আমরা কত পাইতেছি? Nine four. Answer. তো আশা করি তোমরা এই প্রশ্ন দুইটার সমাধানই বুঝতে পারছো।